আসসালামু আলাইকুম প্রিয় মানুষজন, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বের হয়ে গেলাম সকাল সকাল, রাইড শেয়ারিং করবো সারাদিন, আর্নিং ব্লগ বানাবো। বেশ কিছুদিন ভিডিও বানানো হচ্ছে না, মানে ভিডিও আপলোড করতেছি না। আপনারা সবাই নক করতেছেন কেন ভিডিও করতেছি না, আসলে একটু ব্যস্ত ছিলাম। যাই হোক, আজকে সারাদিন আর্নিং ব্লগ বানাবো। এখন আবার সকালে আমার একটা স্যারের কল আসছে, তো ওনার বাচ্চাকে নিয়ে যাইতে হবে ক্যান্টনমেন্ট নির্ঝর স্কুলে। তো এখানে নামিয়ে দিয়ে তারপর হচ্ছে রাইড শেয়ার অ্যাপ অন করব। তো আগে এই ট্রিপটা, ট্রিপ না তো এটা উনি বলছে নামাই দিতে, আমাকে পরে হয়তো বা বিকাশে টাকা পাঠিয়ে দিবে। তো ওনার ড্রাইভার আসে নাই, that's why হচ্ছে আগে ক্যান্টনমেন্টে নামাই দিব। ক্যান্টনমেন্টে নামিয়ে তারপর ক্যান্টনমেন্ট থেকে রাইড শেয়ার অ্যাপ অন করবো। সব কোথায় কোথায় ট্রিপ পাই, সারাদিনে যাই কোথায় কোথায়, আপনাদের সাথে সব শেয়ার করবো, দেখতে থাকেন।
এখন বাজে 10:30 আর আমি এখন আছি ক্যান্টনমেন্ট। তো ক্যান্টনমেন্ট থেকে একটা ট্রিপ ধরলাম, যাবে স্কয়ার হসপিটাল।
এখন ক্যান্টনমেন্ট থেকে বের হচ্ছি, জাহাঙ্গীর গেটে আসি, আর সবাই সিগন্যাল পড়ার সাথে সাথে ব্রেক করে দাঁড়ায় গেছে। তো ক্যান্টনমেন্টের ভিতরে আসলে সবাই সোজা, সবাই নিয়ম মেনে শৃঙ্খলা বজায় রেখে চলে এখানে। কিন্তু বাহিরে গেলে আর কেউ নিয়ম মানতে চায় না, কেন জানি এটা করে সবাই। তো সবার আসলে ক্যান্টনমেন্টেও আমরা যেরকম নিয়মকানুন মানি, বাহিরেও সবার উচিত নিয়মকানুন মেনে চলা। গেটে প্যাসেঞ্জারকে নামাইলাম, এখন আরেকটা ট্রিপের জন্য এখানে বসে আছি, দেখি কোথায় ট্রিপ পাই। আর ট্রিপ একটু কম, আর ট্রিপ যখন কম থাকে তখন আসলে যেই দিকে ট্রিপ পাওয়া যায় আর যেই ভাড়ায় পাওয়া যায় ওই ভাড়াই অ্যাকসেপ্ট করা উচিত। তো দেখি কোথায় ট্রিপ পাই। প্রিয় মানুষজন, আপনাদের যাদের গাড়ির প্রয়োজন হয় ঢাকাতে কিংবা ঢাকার বাইরে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। অনেকে একটা ভেরিফাইড ড্রাইভার খুঁজেন। আমি যেহেতু রাইড শেয়ার করি আর আমার প্রফেশন যেহেতু গাড়ি চালানো, আমি যেহেতু এটাতে ট্রিপ দেই, তো আপনাদের যদি কখনো রাইড প্রয়োজন হয়, মানে গাড়ি প্রয়োজন হয়, সেক্ষেত্রে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ঢাকাতে কিংবা ঢাকার বাইরে যেখানেই হোক।
তো কথা বলতে বলতে পাঠাওতে একটা ট্রিপ পেয়ে গেলাম। এখন বাজে 11:14। তো যাবে হচ্ছে মিরপুর ক্যান্টনমেন্ট MIST university.
তো মিরপুর ক্যান্টনমেন্টে প্যাসেঞ্জারকে নামাইলাম, MIST-তে নামাইলাম। এখন হচ্ছে আবার মিরপুর DOHS এর দিকে যাচ্ছি, নেক্সট ট্রিপের জন্য অপেক্ষা করব। এখন বাজে হচ্ছে 12টা। আর একটা বিষয় খেয়াল করলাম, সেটা হচ্ছে ট্রিপ মনে হয় একটু কম। তো কি করার, সবসময় তো একরকম থাকবে না, এটাই স্বাভাবিক। আর সামনে আবার আসতেছে রমজান মাস। রমজান মাসে তো একেবারেই ট্রিপ থাকে না, খুবই কম থাকে। ওই 20 রোজার পরে গিয়ে তারপর হচ্ছে মানে আবার ভালো ট্রিপ আসা শুরু করে। 20 রোজা পর্যন্ত খুবই মানে ট্রিপ কম থাকে।
ঘুরে ঘুরে তারপরে ট্রিপ মারতে হয়। তো এখন আসছি ক্যান্টনমেন্টে, যাচ্ছি মিরপুর ডিওএইচএস, ওইখানে গিয়ে অপেক্ষা করব, দেখি আবার কোথায় ট্রিপ পাই। গ্যাসটাও নেওয়া দরকার, যদিও আমার গ্যাস আছে, হয়তোবা দুপুরে লাঞ্চ করে তারপরে গ্যাস নিব, এখন আপাতত গ্যাস নিব না। তো এখন আবার অপেক্ষা করি, দেখি কোথায় ট্রিপ পাই।
অনেকদিন পরে যেহেতু ভাড়া কম, ইনড্রাইভ অন করে রাখছিলাম, তো ইনড্রাইভ থেকে বড় একটা ট্রিপ ধরলাম, 1100 টাকা ভাড়া। তো যাবে হচ্ছে মিরপুর ডিওএইচএস থেকে সাতারকুল, আবার সাতারকুল থেকে আসবে মিরপুর ডিওএইচএস এ।
এই যে গাড়ি, এই হচ্ছে স্কুল, বাচ্চা নিতে আসছে। বাট এইরকম ট্রিপ ধরে লস হয়ে গেছে, কারণ ইনড্রাইভে কোনো ওয়েটিং চার্জ নাই, আর ওনারা আসতে অনেক লেট করতেছে, আমার অপেক্ষা করতে হইতেছে শুধু শুধু। তো মিস্টেক হয়ে গেছে, এরকম ট্রিপ আর ধরা যাবে না। তো এখান থেকে বাচ্চা পিক করে আবার চলে যাবো মিরপুর ডিওএইচএস। এরকম ট্রিপ আর ধরা যাবে না, তাইলে আসলে লস হয়ে যাবে। কারণ হচ্ছে 1100 টাকা ভাড়া দেখাইছে, তো এখানে অলরেডি 20 মিনিট হয়ে গেছে আমি অপেক্ষা করতেছি। উবার হইলে কিন্তু এটা হচ্ছে ওয়েটিং চার্জ আসতো, বা পাঠাও হইলে ওয়েটিং চার্জ আসতো। ইনড্রাইভে কোনো ওয়েটিং চার্জ নাই। আর ইনড্রাইভে সচরাচর ট্রিপ ধরি না, অনেকদিন পরে ইনড্রাইভে ট্রিপ ধরলাম, তো লস হয়ে গেছে। যাই হোক, অপেক্ষা করতেছি। এই হচ্ছে স্কুল, বের হোক। প্রায় 1 ঘন্টা বসে থাকার পর ওনারা বের হইল। যাই হোক, ওনাদেরকে নিয়ে যাচ্ছে ওনাদের গন্তব্যে। একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে ইনড্রাইভের ব্যাপারে। এটা পুরো ফালতু একটা অ্যাপ, মানে এদের আদৌ মা বাপ আছে কিনা আমি জানি না। অনেকে বলতে পারেন যে ফালতু অ্যাপ তাহলে চালান কেন? কি করবো ভাই, প্যাসেঞ্জার তো যেখানে কম পাবে সেখানে প্যাসেঞ্জার বেশি। তো আজকে যেহেতু ট্রিপ কম, that's why ইনড্রাইভটা open করছিলাম যে ভালো একটা ট্রিপ পাই কিনা দেখা যাক। বাট এমন একটা ট্রিপ পাইছি আমার পুরো লস হয়ে গেল। এখন কিছুই করার নাই, কি আর করার, কপালে ছিল। তো প্যাসেঞ্জারকে নামাইলাম, এখন গাড়িতে গ্যাস নিব, আমি লাঞ্চ করব, লাঞ্চ করে তারপরে আবার আপনাদের সাথে কথা বলছি। আর আজকের থেকে ইনড্রাইভ আর ট্রিপ ধরবো না, কারণ এটা একটা ফালতু একটা অ্যাপ। একে তো ভাড়া কম, তারপরে কোনো ওয়েটিং চার্জ নাই। আমাকে প্রায় 1 ঘন্টা 20 মিনিট অপেক্ষা করতে হয়েছে। আমি যাচ্ছি, যদিও আমাকে 100 টাকা বেশি দিছে, বাট ওইটা তো হইলো না। 100 টাকা 1 ঘন্টা প্লাস অপেক্ষা করে 100 টাকা পাইছি, তো এটা তো আর হইলো না। যাই হোক, ভাড়া ছিল 1100 টাকা, আমি পাইছি 1200 টাকা। তো এখন গ্যাস নিব, গ্যাস নেওয়ার পরে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে তারপরে আপনাদের সাথে কথা বলছি। তো গাইস, গাড়িতে গ্যাস নিলাম, লাঞ্চ করলাম, এখন অলমোস্ট 4টার মতো বাজে।
আর আমি একটা ট্রিপ পাইছি, সেটা হচ্ছে মিরপুর ডিওএইচএস থেকে যাবে বাণিজ্য মেলায়, আবার আসবে, মানে ওইখানে 2-3 ঘন্টা স্টে করবে, তারপর আবার মিরপুর ডিওএইচএস আসবে। তো that's why সিদ্ধান্ত নিলাম আজকে আর রাইড দিব না, আজকে এই পর্যন্তই ছিল, ভাবলাম ভিডিওটা এন্ড করে দিই। তো আজকে এখন পর্যন্ত 3টা রাইড দিছি, একটা উবারে, একটা পাঠাওয়ে, আর একটা ইনড্রাইভে। 3টা রাইডে আমার আর্নিং হয়েছে 2000 টাকার মতো। তো এইটা খুব বেশি না, এখন হচ্ছে রাইড কম, মানে ট্রিপ কম একটু, কিছু করার নাই। যাই হোক, আমার মতো যারা পুরনো আছে তাদের সবারই টুকটাক ট্রিপ থাকে, হয়তো বা রেন্টে কার থেকে থাকে বা অন্য কোনো প্ল্যাটফর্ম থেকে থাকে, মানে যে কোনো একটা দিক থেকে থাকেই, মানে সবাই সবার ব্যবস্থা কোনো না কোনোভাবে করেই নেয়। কিন্তু যারা একটু নতুন তাদের জন্য সমস্যা হয়ে যাবে। এখন যেমন ট্রিপ কম, আবার রমজান মাসে একদম ট্রিপ থাকেই না বলতে গেলে, খুবই কম থাকে, ঘুরে ঘুরে তারপরে ট্রিপ মারতে হয়, ভাড়াও কম থাকে। তবে আবার 20 রোজার পরের থেকে অনেক ভালো ট্রিপ পাওয়া যায় তখন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিয়েন। আর অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাইয়া আপনার ভিডিও থেকে অনেক ইন্সপায়ার হয়ে আমি একটা গাড়ি কিনতে চাই, কি বলেন? তো তাদের উদ্দেশ্যে বলবো, আমার ভিডিও দেখে ইন্সপায়ার হবেন না আপনারা, আপনারা নিজে নিজে নিজের মনকে আস্ক করেন যে আপনার মন কি চায়, আপনি কি এই প্রফেশন নিয়ে হ্যাপি কিনা, মানে আপনার কি ড্রাইভিং করতে ভালো লাগে কিনা। আপনার যেই কাজটা করতে আপনার নিজের ভালো লাগে ওইটাই করেন। আমার ভিডিও দেখে ইন্সপায়ার হবেন না আপনারা, আমি এটাই বলি। আমার কাছে ড্রাইভিং করতে অনেক ভালো লাগে, that's why আমি আমার প্রফেশন হিসাবে এটা নিয়ে নিছি। তো আপনার ক্ষেত্রে সেটা নাও হইতে পারে। তো আর্নিং আমার কম হোক বেশি হোক এটা আমার কাছে আসলে ম্যাটার করে না। আমার কাজটা আমার কাছে ভালো লাগে, ড্রাইভিং করাটা আমার কাছে ভালো লাগে। আমি বিভিন্ন জায়গায় জায়গায় ঘুরতে পারি, অনেক দূরে দূরে ট্রিপে যাই, আমার এই বিষয়গুলো ভালো লাগে। শুধু আমার ভিডিও দেখে ইন্সপায়ার হবেন না, আরও অভিজ্ঞ অনেক মানুষ আছে, তাদের থেকে আপনারা ডিসিশন নেবেন কি হয়। তবে হ্যাঁ, একটা কথা, সেটা হচ্ছে পরিশ্রম করলে আপনি যেখানেই পরিশ্রম করেন সেইখানের থেকে ভালো কিছু অ্যাচিভ করা সম্ভব, ভালো কিছু পাবেন ইনশাল্লাহ, যদি আপনি যে কোনো ক্ষেত্রে পরিশ্রম। আর আমি তো সবসময়ই বলি, যারা পরিশ্রমী, মানে পরিশ্রম করতে পারবে তাদের জন্য এই প্রফেশনটা, প্রচুর পরিশ্রম করতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এখন আমি যাত্রীর বাসার সামনে আছি, উনি হয়তো বা 5:30টার দিকে বের হবে। আর এই ট্রিপের ভাড়া হচ্ছে 2000 টাকা, মানে আপ ডাউন 2000 টাকা। তো আবার ওইখানে গিয়ে অনেকক্ষণ স্টে করতে হবে। তো আর আমি এইখানে আর্নিং করছিলাম 2000 টাকার মতো। তো এরকমই যদি ট্রিপ থাকে, মানে রিজার্ভ ট্রিপ থাকে, তাহলে আসলে পোষানো যায়। আর যদি রিজার্ভ ট্রিপ না থাকে তাহলে এই পোষানো একটু কষ্টকর। যাই হোক, তারপরে ঘুরে ফিরে ট্রিপ মারলে দেখা যায় এখন আরও 1000-1500 টাকা আর্নিং করা যাবে রাতের 8টা 9টা পর্যন্ত যদি চালাই।
তো গাইস, এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।